আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বৃষ্টির ঠেলে বাজারে যাহারে নাই, তার জন্য আজকে আমি তরি তরকারি জোগাই নিতেছি। আগে আমার বাড়ির পাইপে গাছ আছে, পাইপে পাইরে নেব রান্না করবেন নিকে। তাই দেখুন পাইপে গাছ, নিচেটা পারি
উপরেরটা উপরেরটা বড়টা,
বড়টাকে এই দিম না পাই বাগুন
হ্যাঁ তো বড়টা বড় জোর করে বড় হয়েছে না?
বড় হইছে। এই দেখো কি সুন্দর পাইপে
পেঁপে
পেঁপে, আমরা কই পাইপে আর আপনারা কোন পাই পেঁপে।
পেঁপে পেঁপে গাছ,
তো আজকে আমি তরু তরকারি জোগাই রান্নার নাগে আজকে রান্ধি। ওই যে মেঘটা অল্প খারাপ করছে, আবার বৃষ্টি হবো। তো
এই জাবেদার পেঁপে গাছ আর একটা দেখেন। এই গাছ আমি অপারেশন করে দিয়েছিলাম, অপারেশনের দাগ আছে আপনার। এই যে দেখেন নিচে, এই দেখেন ফুল আইতেছে, ধরবো।
পেঁপে পাড়া হইছে, এখন আমি বাগুন তুলবার নিয়ে গাইলাম, বাগুন তুলে নেই।
বাগুন কমে গেছে গা, দু একদিন পরে পরে খাওয়া হয় তো। দেখেন তো ভালোই ধরছে দু একটা যেখানে
এ দেখো কি সুন্দর বাগুন, ছাগলে খেয়েছে এই বৃষ্টির মধ্যে, দোয়াই বেড়া হয় নাই।
খাইছে।
এই দেখো বাগুন খাইছি, কতটি বাগুন খাইছে দেখছো?
হুম
হ্যাঁ এই দেখো
তুলো সে আগে দেখো তুমি খাই দেখুন, তুলো
এরকম করে বাগুনে যদি ছাগল খেত হয় তাহলে কি হবো?
তুলো। এই যে একটা আছে গাছ তো মেলা বড় বড় হয়েছে দেখি, আবেদার থেকে বড় বড় হয়েছে।
মিষ্টি কুমড়ার গাছ কি সুন্দর হয়েছে, খালি যদি জানলা দেখাতাম তাহলে গাছগুলো আরো সুন্দর হইতো চেহারা পাতি। এই যে নাই গাছ,
নাই গেছে নাকি জানলা জানা
নাই গাছ কি সুন্দর হয়েছে। এই যে মিষ্টি কুমড়া হয়েছে, ওই যে নাই গাছ, ওই যে সিম গাছ, এই যে নবিলা সিম। বাগুন তোলা শেষ, এখন আমি বাগুন আর পেঁপে কুইডা নিব।
এই যে না খাইছে না,
ছাগলে দেখো কিরম করে খাইছে, বৃষ্টির মধ্যে দোয়াই বেড়া হারি নাই, এরকম খাইছি ইচ্ছে মতো।
যাও।
আরো আছে কয়টা, এরকম করে হান্তর করলে কে বানাগে। পেঁপে এখন আমি কুইটা নেব।
মেলা দিন পরে পেঁপে রান্না করবো আঙ্গ বাড়িতে আজকে। দেখেন পেঁপে রান্না আপনার খাওয়া নাগে, এর মধ্যে বলে ভিটামিন আছে। ইয়া দে বিচি দেখেন দোলা ফক
খালি ভিতরে বীজ,
দোলা ফক ফকানে
হ্যাঁ কষ।
কষ থাকবোই না ওদের।
বিসি দেখেন।
কি সুন্দর ধ্যান যা বিচি গুনা না, বিচি গুনা অনেক ভালো ধ্যান গেতেছি। পিঁপে কুটা হয়েছে, এখন আমি বাগুন করতেছি। তরকারি কুটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব তরকারিগুলা। তরকারি কুটা হয়েছে, এখন আমি চুলায় আগুন দিছি, কড়াই বহি দিব। এখানে আমি কাঁচামরিচ খালি কাইটা দিছি, লবণ, শুকনা মরিচের ফাঁকি, হলুদ। আজকে আমি রাইন্দা সম্বাদ দিব, নিরাশে তরকারি, সেই জন্য আমি রাইন্দা সম্বাদ দিব।
তো প্রিয় দর্শক, নিরাশে তরকারি আপনার রান্দা সোমবার দিলে, রান্দা রসুন দিয়ে সোমবার দেন আবার, তাহলে স্বাদ হবো, তাই না দাদা?
হ্যাঁ,
রসুন ছিলিয়ে রেখো,
রসুন আমি সিলাই রাখছি,
খালি ভালো মন্দ খালি হবো না, আপনার নিরামিষে খানাই প্রেশার হাই হবো না, নিরামিষে খান লাগে দুই একদিন।
প্রেশার হাই হবো। হ্যাঁ, তরকারি কষাবি নাকি অল্প পানি দিয়ে দিব। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব।
তরকারি হয়ে গেছে, এখন আমি সম্বাদ দিব নামে নিয়ে। তরকারি এখন আমি সম্বাদ দিবেন নিগে রসুন দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়েছে, এখন রসুন। আমার জিরা নাই, এখন আমি জিরা ফাঁকি দিলাম। দুইটা তেজপাতা ছিঁড়ে দিই। তরকারি হয়ে গেছে আজকে নিরাশে তরকারি না, সকাল সকাল হয়ে গেছে। তরকারিটা কিরম হচ্ছে আপনারা কমেন্ট করে জানাইবেন। আমরা নিরাশে তরকারি এরকমই করে রাঁধি। আমি হ্যাঁ নামে নেই।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। আজকে হলো নিরাশা তরকারি, তো আপনারা দেখলেন। তো আজকে বাজার যাই হেরি নেই, হাত দিয়ে নেই, তো বাজার যাই হেরি নেই। তো আবেদা আজকে যা কিছু করছে আবেদা জোগাড় টোগাড় করছে। পেঁপে, বাড়ির গাছের পেঁপে, আর হইলে আপনার এই যে বাগুন, তো রান্না করে সোমবার দিছি রসুন দিয়ে। তো খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। ভালো যদি হয়েছে, ভালো স্বাদ হয়েছে, সুন্দর হয়েছে তরকারি। নিরাশা হিসাবে একদম মজা হয়েছে।
নিরাশে তরকারি রান্না সোমবার দিলে স্বাদ আলাদা হয়। মশলা একটু ভালো করে দিয়া সেই স্বাদ হয়েছে, একটাও সারের বস্তু না। তো বন্ধুরা, কয়দিন ধরে আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, হ্যাঁ নন স্টপ, সারা দিন রাত পরে থাকে, অল্প অল্প, জোরও না গেল আবার। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।